মানছে কয় বেড়ারা বলে বেশি কাম করে, বেডিরা বলে গড়েতে থাই থাই খালি আজারে গপ মারে আর ঠ্যাং মুড়ান ফে সিয়ানান থুই থুই বলে এত কুটনামি এত লগে করে। আসল কথা হচ্ছে যে বেড়ার গতুন বেডিরে বেশি কাম করে। উদাহরণস্বরূপ আই যেমন ধরেন রবিবার, এ রবিবার হচ্ছে জামাই ছুটির দিন, কিন্তু আর কোনো ছুটি নেই। আই ঘুমে তুন উঠি, নিজে নিজে ফ্রেশ হই, ফ্রেশ হইবার আই তিনগে মানুষের নাস্তা বানাই। এই তিনগে মানুষের রাস্তা এখানে আই চুলেতে বইয়াই, এই বইয়ে থুই I washing মেশিনতে কাপড় দিতাম যাই দুই বেলাই। এই কাপড় এখান দিয়ে আবার দু মারিয়ে বাইয়ে নাস্তা এখান কমপ্লিট করি। এই কমপ্লিট করবার হরে এবারে আর কি হয়, এবার ওয়াশিং মেশিনে কাপড় এখান ধোয়া শেষ হইলে এবারে এখান ভিজা গানের মেলে দিয়ে আর হুনা গানের বাস করি করি যার যার তাকে তার তার গান রাখতে হয়। রাখবার হরে হরে এবার আর গজারও দেন শুরু হয়ে যায়। এবার আর গজারও দিতে না দিতে আর হোলাগা উড়ি যায়, আর হোলাগা উড়ে এবার আর কোলে উড়ি বই থাকে। এগান করবার হরে এবার আমি আর চা গান সুরতুর নামে চা গান বানাই। আর এত কামের মাঝ কিনা দি আর জামাইয়ের মাত্র হাইকেনা গান করণ শেষ হয়েছে।